আসসালামু আলাইকুম। যারা আমার থেকে বই ধার নিয়েছেন তারা অতি দ্রুত আমার বইগুলো ফেরত দেবেন। আমি যখন প্রথম বই কেনা শুরু করি তখন আমার প্ল্যান ছিল যে আমার বই আমি কাউকে ধার দেব না, এবং এটা নিয়ে আমি ফেসবুকে একটা স্ট্যাটাসও দিয়েছিলাম যে আমি আমার বই কাউকে ধার দেব না। এতে অনেকেই সমালোচনা করছিলেন। পরে পরে ভাবলাম ঠিক আছে, বই ধার দেই। আমি এ পর্যন্ত প্রায় তিরিশ হাজার টাকার মতন বই কিনছি এবং এই তিরিশ হাজার টাকার মতন বই আমার নিজের ইনকাম করা। আমি দিন রাত টিউশন করাইছি, সেখান থেকে টাকা বাঁচাইছি, সেখান থেকে বই কিনছি। এই বই যখন আপনারা নিয়ে যান, বেশ ভালো কথা, পড়ার জন্য নিয়ে যাবেন, সেটা তো সময় মতন ফিরাই দিতে হবে নাকি? বই এমনভাবে নিয়ে যান মনে হচ্ছে যেন আপনারা কিনে রেখে গেছেন, তারপর আবার নিয়ে যান, আর কোনো দেওয়ার নামগন্ধ থাকে না। আজকের পর থেকে আমি আর কাউকে বই ধার দেবো না। যারাই ভিডিও দেখবেন বা যারা আমার কাছে প্ল্যান করছেন যে বইটই ধারটা নিয়ে পড়বেন, আল্লাহর ওয়াস্তে আমার কাছে বই ধার চাইয়েন না, আমি দেবো না ভাই। আমার কাছে যদি টাকা থাকে আপনাকে আমি টাকা দিয়ে দেবো যে আপনি বই কিনে পড়েন, তবুও আমার কাছ থেকে আপনি বই ধার নেবেন না। এই বইগুলোর প্রতি আমার ভালোবাসা আছে, এই প্রত্যেকটা বই আমার চেনা। এর মধ্যে যদি একটা বই মিসিং থাকে আমার ভাল লাগে না, রাতের বেলা ঘুম আসে না, এবং সেটা স্বপ্নেও দেখি যে আমার একটা বই নাই, বই একটা মিসিং। একটা বই পড়তে কতদিন সময় লাগে? আমি যদি নিয়ত করি যে একটা বই আমি পড়ে ফেলবো, সেটা আমার হায়েস্ট দুই থেকে তিন দিনের বেশি সময় লাগার কথা না। সেখানে অনেকে বই নিয়ে গেছে চার মাস পাঁচ মাস, বই দেওয়ার কোনো নামগন্ধ নাই। ব্যাপারটা কেমন না? তা আল্লাহর ওয়াস্তে কেউ আমার থেকে আর বই ধার চাবেন না। আর যাদের কাছে বই আছে তারা আল্লাহর ওয়াস্তে আমার বই ফিরাই দিবেন ভাই। আমি চাই না কারোর সাথে আমার সম্পর্ক খারাপ হোক। Okay, that's it.